আমার আমার মোবাইলে ছবি তুলেন, আমি তো ছবি আমার কাছে পাই না, ফলাফল হইলো ফেসবুকে ঠিকঠাক মতো দেওয়া হয় না।
এটা ছাড়িয়ে দিলে স্যার দৌড়েও ধরতে পারবো না।
স্যার এটা সারা দিলে দুই তিনজন ধরে রাখতে পারবো না স্যার। এটা আমরা যে যশোর থেকে গাড়িতে কিনে একদিনে এটা দাঁড়ানো থাকে, প্রায় চব্বিশ ঘন্টার উপরে দাঁড়ানো থাকে।
আরে ভাই এদিক উঠছে সব উঠেই তুললো।
এই দায়িত্ব তো ডাক্তার সাহেবের, আমার না।
তো স্যার এটা তো ডাক্তার সাহেব স্যার স্যার এটা তো ডাক্তার সাহেব স্যার দেখ বলবে আমাদের ভাই এটা তুমি কোয়ারেন্টাইনে রাখো বা পনেরো ষোলো দিন রাখো, তাহলে তো আমরা এখানে আনতাম না স্যার।
আমার অভিযোগটা দাখিল করছেন ডাক্তার সাহেব, আমি এই বিষয়ে বিশেষজ্ঞ না।
আমরা তো সুস্থ গরু আনছি যশোর থেকে।
ওটা তো সেটা তো আমার
না আপনি ডাক্তার সাহেব, আমাদের পশু জবাইখানা যিনি আমাদেরকে গরু চেক আপ করে, উনি তো আমাদেরকে যে বলবে যে ভাই তোমার গরুটা অসুস্থ, তুমি গরুটা নিয়ে একটু মানে বা
হুম
চিকিৎসা করেন বা ইয়া করেন তাহলে
চিকিৎসা করো এই করো, তাহলে তো আমরা চিকিৎসা করে দিই। জি স্যার। স্যার আমি একটু লাইভে আসছিলাম স্যার।
অনুমতি নিয়েছেন?
আমরা তো এখন তো স্যার মানে আমাদের আমরা তো অপরাধ করি
ঠিক আছে, আপনি বলেন, উনি জবাব দিবেন।
বলেন, আপনি বলেন।
তো আমাদের গরুটা কালকে যশোর থেকে কিনা হয়েছে, চব্বিশ ঘন্টা গাড়িতে ছিল, থাকার পর আমরা বাড়িতে আনছি, আজকে সকালে জবাই করতে আসছি। আমাদের যে পশু ডাক্তারখানার যে ডাক্তার উনি তো আমাদেরকে বলবে যে এই গরুটা অসুস্থ বা কিছু, তাহলে তো আমরা জবাই করতাম না।
আপনি গরু যে নিয়ে আসছেন এখানে, এটা কি আপনি জানাইছেন আমরা গরু নিয়ে আসছি, আপনার পরীক্ষাটা করে দেন?
জি আমাদের ডাক্তার সব এখানে থাকে, সবসময় থাকে যে
সে সে যে ডাক না না সেটা তো আপনার বলতে হবে। সে এখানে থাকে সবসময়, সে কি জানে যে এই গরুগুলো আসছে?
সে জানে জানে
সে সে জানে না।
আর গরু যখন
স্যার।
আপনার লাইসেন্স আছে কিনা?
আপনি কালকে আনলেন,
আমি তো আর দোকান করি না, আমার বাবা দোকান করে, বাবার লাইসেন্স আছে স্যার, আছে
আপনাদের লাইসেন্স আছে কিনা? আমরা এর আগে লাইসেন্সও পাই নাই,
লাইসেন্স।
স্যার। স্যার আমাদের দোকান ছিল রাস্তার উপরে, বেকুতে ভাঙা সব ই করে দিছে স্যার।
আগের দিনটাও লাইসেন্স পাই। আপনারা যে দোকান রাস্তার উপরে দিয়েছেন সেটাও তো অপরাধ।
জি স্যার, এটা তো আমাদের অপরাধের কারণে আমাদের দোকান তো ভেঙে দিয়েছে স্যার।
তারপরেও আমি তো গতকালকে আরো একজনের জরিমানা করছি, ফুটপাতে আবার দেওয়ার জন্য।
এখন তো আর আমরা দোকান করি, এখন তো আমাদের দোকান এখানে নিয়ে এসেছে বিসমিল্লাহ গোস্ত করে স্যার, আমাদের এই আমার দোকান।
যাই হোক, আইন কানুন মেনে সুস্থ পশু জবে করেন, এটা আমাদের মেসেজ।
জি স্যার, জি স্যার।
স্যার আমি একটু কথা বলতে স্যার। না, কোনো কথা নেই।
স্যার একটা গরু,
লাইভ করেন আরেকটু, আমি আরেকটু বলি, লাইভ করেন, সুস্থ পশু জবে করেন, জনগণের জনস্বার্থ রক্ষা করেন, জনগণকে অসুস্থ করে দিয়েন না।
জি স্যার, জি স্যার।
লাইভ করেন ভালো মতো।
সুস্থ স্যার, সুস্থ চাওয়ার দায়িত্ব যার, হে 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 তো আমার উচিত চাইতে হবে।
স্যার আমাদের তো পশু জবাইখানার ডাক্তার আছে স্যার, উনি তো আমাদেরকে দেখবে গরু এটা সুস্থ
পশু ডাক্তার আছে না, উনি আমাদের বাসায় যাবে দেখবে, তাহলে আমাদের যেটা জবাই করতে বলবো আমরা এটা এটা জবাই করবো।
হয়েছে, বাদ দে। আল্লাহ গরু গরুর ছবিগুলা করে লাগবে স্যার, এটা তো অসুস্থ গরু না, গরু করে এই হলো গরু তিনশো পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে যশোর থেকে লালমোহন আসছে, আমরা এই গরু জবাই করতে আসছি, এই গরু নাকি অসুস্থ। ডাক্তার বলতে একটা গরু, একটা সুস্থ মানুষ যশোর থেকে আসলে তারও তো অসুস্থ হয়ে যায়, এই জন্য আমাদের এই কারণে আমাদের জরিমানা করা হয়েছে।
জামাল ভাই একটু দাঁড়ান, জামাল ভাই এই একটু দাঁড়ান, জামাল ভাই একটু একটু জামাল ভাই এই কটা কথা কন।
আরে এখন দাঁড়াইতে পারে
এই পশু ডাক্তার ডাক্তার আমাদের কথা না শুনে চলে যাইতেছে। এই মেয়ে, আমার গরু কি অসুস্থ গরু?
না,
তো আমার জরিমানা করলো কেন?
জরিমানা করছে কি না আমি কেমনে করবো, কেমনে কি জন্য করছে?
হ্যাঁ
আমরা কি জানি না।
আপনি দাঁড়া রয়েছেন কা? যান, বললে
কি?
ইয়ে গরু কা
বাসার দিকে যান।
আরেকটা এটা এটা ভাড়া দেন।
ঈদও দিত না, অন দিত না গরু।
হ্যাঁ কি?
না না, এটা তো।